পরিবেশ বান্ধব জৈব সিঁদুর তৈরিতে আগ্রহ বাড়ছে birbhum জেলার পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, মুম্বাইয়ে। কেমিক্যাল সিঁদুর থেকে মুখ ফেরাচ্ছেন সেখানকার পাশাপাশি বীরভূমের বহু গ্রাহকেরা। তার বদলে মেটে সিঁদুর ব্যবহারে আগ্রহ বেড়েছে বিবাহিত মহিলাদের, ফলে চাহিদাও বাড়ছে। আর এই বীরভূমের মধ্যে অবস্থিত বোলপুর শান্তিনিকেতনে বিরল সিঁদুর গাছের সমারোহ। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে নতুন মাত্রা নিয়ে এসেছে এই গাছ। বোলপুর শান্তিনিকেতনের বিশ্বভারতীর আশ্রম চত্বরে এই বছর বিপুল পরিমাণে ফল ধরেছে সিঁদুর গাছে। মূলত এই গাছের দর্শন পাহাড়ি অঞ্চলে দেখা গেলেও শান্তিনিকেতনের বহু বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের হাতে দেশ ও বিদেশ থেকে এনে এই সব বিশেষ গাছগুলি নিজের হাতে লাগিয়েছিলেন। তারই অন্যতম এই সিঁদুর গাছ। আশ্রমের নিবিড় সবুজ পরিবেশ বর্তমানে সেই গাছ রীতিমতো নতুন সৌন্দর্য যোগ করেছে বলা যেতেই পারে।
এই সিঁদুর গাছ কিভাবে আবিষ্কার করলেন আপনি?
অ্যাকচুয়ালি আমার বাবা এটা আমাকে চিনিয়েছিল প্রায় অনেক বছর আগেই। তা বাবাই দেখিয়েছিল যে গুরুদেব কি গাছ এনেছে দেখ। সেই গুরুদেবের গাছে আমি মর্নিং ওয়াক করতে আসি, মাঠে ফুটবল খেলি, ইভেন এই গাছের গোড়া দিয়ে একবার মাঝে মাঝে ঘুরে যাই। তার একটা সিঁদুর আমি মাকে দিই, শিবের কপালে দিই। মা কালী আছে, আমাদের একটা আশ্রম আছে যার চাঁদের শ্মশান বলে, সেই বাবাই আমাকে এই গাছটা দেখিয়েছিল। এটা আমার গুরুদেব যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারই এটা আবিষ্কার। সে হয়তো কোন বাইরে থেকে এই গাছ এনেছিল, সেই গাছটার দ্বারাই আজকে মানুষ ন্যাচারালি জানে না যে সিঁদুর কোথায় থেকে আসে বা কারা পড়ে।